তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখানে যে কর্মসংস্থানে একটি আপডেট বেরিয়ে গিয়েছে, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উন্নয়ন নিগমে কিন্তু তোমাদের দুশো নয়খানা ওভারম্যান মাইনিং সর্দার নামের একটি পদ চলে এসেছে। তো যেখানে তোমাদের কি কি রয়েছে শিক্ষাগত যোগ্যতা, তারপরে কি কি রয়েছে এখানে সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট রয়েছে তোমাদের এখানে শূন্যপদের কিছু বিন্যাস। সাধারণ ক্যাডেটদের জন্য বা ক্যান্ডিডেটদের জন্য পনেরোটি, সাধারণ এসি আটজন, সাধারণ দক্ষ খেলোয়াড়ের জন্য এক, সাধারণ প্রাক্তন সমরকর্মী এদের জন্য দুটি, সাধারণ দৈহিক প্রতিবন্ধীদের জন্য দুইটি, তপশিলি জাতিদের জন্য নয়টি, তপশিলি জাতি ইতি বা ইসি এদের জন্য ছয়টি, তপশিলি জাতি প্রাপ্ত সমরকর্মী এদের জন্য একটি। এগুলো তোমাদের কিন্তু টোটাল পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো এর ফুল ভিডিও তোমরা যদি পেতে চাও, নিচে ডেসক্রিপশন বক্সে এর ফুল ভিডিও রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা চেক করে নিতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।